Ajmer.
दिल न लगे दिलदार हमारी गली आ जाना, जब दिल न लगे दिलदार हमारी गली आ जाना, जब करना हो हमसे प्यार हमारी गली आ जाना, जब करना हो हमसे प्यार हमारी गली आ जाना।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? পানি গরম করা দেখে বুঝতে পারতেছেন কি করতে চলেছি আমি বন্ধুরা। তো যাই হোক, কি করতেছি একটু দেখেন, বলে বোঝাইতে হবে না। পানিটা গরম করে নিচ্ছি, কি করে নিব দেখেন বন্ধুরা।
Ruma Kitchen,
এই যে দেখাইতেছি আপনাদের, এই যে হাঁস জবাই করেছি, হাঁস ধুয়ে নিব, পরিষ্কার করে নিব দেখেন। তো ওই গরম পানি গরম করে দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা।
Ruma Kitchen,
হাঁস পরিষ্কার এভাবে করলে খুবই তাড়াতাড়ি হাঁস পরিষ্কার করা যায়, কষ্ট হয় না।
Ruma Kitchen,
দেখেন এভাবে ঢেলে দিচ্ছি বন্ধুরা, খুব গরম পানি কিন্তু ঢেলে দিচ্ছি, চটচট করে ইয়ে উঠে যাবে, পরিষ্কার হবে, টপ টপ করে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা।
Ruma Kitchen.
দেখেন আমার ফেসবুকে নতুন হলে পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধু আর ফ্যামিলি ফ্রেন্ডসের মাঝে শেয়ার করে দিবেন। পাশে আছেন, সাপোর্ট করতেছেন, খুবই ভালো লাগতেছে। প্লিজ একটু ভিউজ বাড়ানোর চেষ্টা করেন বন্ধুরা, আপনারা সবাই একটু দেখেন। আমি কিন্তু নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দেই, কিন্তু পাই না, দুঃখের বিষয়, কি আর বলবো। এক একজন দুইটা তিনটা ভিডিও ছাড়ে, আমি সবটাতে শেয়ার করে দেই, দেখি কমেন্ট করি, কিন্তু আপনারা কিন্তু করেন না। আর এই যে মাজনি দেখলেন না, মাজনিটা দিয়ে ছোট ছোট লোম পরিষ্কার করে নিলাম, কেটে কুটে পরিষ্কার করে নিয়ে মশলাপাতি দিয়ে মাখায় নিচ্ছি বন্ধুরা। দেখেন মাখে নিচ্ছি। আর শীতের সময় তো হাঁসের মাংস খুবই লোভনীয়, আমার তো খুবই টেস্ট লাগে আর লোভনীয় লাগে। আমি এই কারণেই হাঁস শীতের সময় খুব বেশি করে খাই বন্ধুরা, মনে কিছু নিয়েন না। সাথে রসুন দিয়ে দিয়েছি, পাকা কাঁচা লঙ্কা দিয়েছি, রেগুলার মশলাপাতি তো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আদা রসুনের পেস্ট। তারপরে রাঁধুনি গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় কুটে নিয়েছি, সব কিছুই করতেছি বন্ধুরা। দেখেন কতটা টেস্টি আর লোভনীয়, বুঝতেই পারতেছেন। আমি 5 মিনিট ধরে কিন্তু মাখায় নিচ্ছি। যত ম্যারিনেট করে রেখে দিবেন তত টেস্টি আর লোভনীয় হবে আর খুবই ভালো লাগে। দেখেন কতটা সুন্দর টেস্টি আর লোভনীয় হয়। যত মাখে ম্যারিনেট করে রেখে দিবেন তত সুন্দর হবে বন্ধুরা। মাংস রান্না করতে খুবই ভালো লাগে। ওই যে ডিমও আছে সাথে, ডিম পাড়ি হাসি জবর করে নিয়েছি, খেতে মন চেয়েছে তাই খেয়ে নিচ্ছি, তারপরে যা হবে হবে। তো আমার রেসিপিটা ফলো করে আপনারাও ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। 650 টাকা করে হাঁস।
খুবই সুন্দর। অফ ক্যামেরায় 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো ম্যাগনেট করে বন্ধুরা। তারপরে ফিরে আসবো আপনাদের মাঝে। দেখেন 10 মিনিট রেস্টে রেখে দিয়ে রান্না তুলে দিয়েছি বন্ধুরা। এই যে মাটির ঢাকনিতে ঢেকে নিচ্ছে। আমাদের এই এলাকায় মাটির অনেক কিছু পাওয়া যায়। আমার মাটির জিনিস খুবই ভালো লাগে। মশলাপাতিটাও ছোট ছোট বাটিতে, দই ছোট ছোট বাটিতে পাতায় সেটা দিয়ে দিয়েছি, দেখেছেন বন্ধুরা। তো খুবই ভালো লাগে যদি আপনারা শেয়ার করে দেন এবং বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি দেখেন লং ভিডিও, এইটাই সবচেয়ে বড়। ছাড়ছি, দয়া করে কালকেরটা যেমন দেখছেন আজকেরটাও তেমনি দেখবেন। আমার ওয়াচ টাইমের প্রয়োজন ভাইজানেরা, এই জন্যই আমি লং ভিডিওটা দিচ্ছি। আর ওয়াচ টাইমটা কি তালাবন্ধ হয়ে থাকে? 60,000 ওয়াচ টাইম হলে কি এটা খোলে? আমি তো সেটা চেক করে দেখে নিয়েছি, অন করে রেখে দিয়েছি। তারপরে যদি কারো পরামর্শ দেওয়ার থাকে একটু দিলে খুব ভালো হয় বন্ধুরা। খুবই লোভনীয় একটা জিনিস রান্না করতেছি, আগেও দিয়ে দিয়েছি, আপনাদের রিকোয়েস্টে আবারও দিয়ে দিলাম। সাথে কিন্তু আলু দিয়ে দিচ্ছি বন্ধুরা, নতুন আলু হলে তার কথাই নাই, কথা বাড়াবো না। দেখেন রান্না করে নিচ্ছি, ফল, দারচিনি, জিরা মশলা যা প্রয়োজন সবটুকুই কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা। আর আলুটা হলে সাথে না সেই কালিয়াটা হেভি লাগে, জমে ক্ষয় ক্ষীর হয়ে যায় বন্ধুরা। অতিরিক্ত তেল, প্রচুর পরিমাণে তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর তেলে আলুটা ভেজে নিচ্ছি 4-5 মিনিট ধরে। 4-5 মিনিটে যখন আলুটা ভেজে নিই না, আলুটা খুবই টেস্টি আর লোভনীয় হয়। সাথে কিন্তু টমেটো দিয়ে ভুলবেন না বন্ধুরা। শীত মানেই কিন্তু নানান রকম সবজি খাওয়ার আনন্দ, সব কিছু পাওয়া যায়, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে, তরকারি নষ্ট হয়ে যায় না, খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর শীতের সময় সবজি সেই শীতের শুভেচ্ছা সবাইকে। শীত আসলে আমার খুবই খুশি লাগে, যদি কষ্ট হোক, ত্বক নষ্ট হয়ে যাক, হাত পা ফাটুক, যেটাই হোক না কেন, কিন্তু সবজি তো পাওয়া যায়। আর কি বলবো বন্ধুরা, সবজি পেলে আমি খুব খুশি, রান্না করতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমার পাশে আছেন, সাপোর্ট করতেছেন, আমার খুবই ভালো লাগতেছে, আমি খুবই খুশি এতে। দেখেন এভাবে ভেজে ভেজে নিচ্ছি বন্ধুরা সুন্দর করে। তো ভেজে নিয়ে দেখেন কতটা কালার চলে এসেছে, কতটা লোভনীয় হয়েছে, গন্ধে মন ভরে যাচ্ছে। আর আমি কিন্তু খাওয়ার পেটুক লোক নই বন্ধুরা, একটু হাড্ডি হলে আমার খুবই ভালো লাগে। আমার সারল মাংসের কোনো প্রয়োজন নাই।
যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে অনেক মজা করে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে আছেন, এভাবেই পাশে থাকবেন, খুবই ভালো লাগে আমার। আপনারা যখন কমেন্ট করেন না তখন আনন্দে মন ভরে যায়, যখন দেখেন, যখন লাইক করেন খুবই ভালো লাগে বন্ধুরা। লাভ না পাঠায়ে লাইকটাই করে দিয়েন বন্ধুরা, যেহেতু তো করতেইছেন তাহলে ওইটা দিয়ে কি করবেন, লাইক করে দেন। আমি কিন্তু লাইকও করে দিই, কমেন্টও করি, কাউকে নিরাশ করি না। আমি নিঃস্বার্থভাবে সবাইকে কমেন্ট করে যাই বন্ধুরা। একজনের ভিডিও যদি পাঁচবারও আসে আমি পাঁচবারই কমেন্ট করে দেই, কোনো অসুবিধা হয় না। কিন্তু বন্ধুরা আমাকে কেউ করে না, কেউ কারো নয়, স্বার্থের দুনিয়া। তো দেখতেছি সব জায়গায় স্বার্থপর মানুষ আছে। যাই হোক, তারপর আপনারা অনেক ভালো, সবাই আমার পাশে আছেন, সবাই আমাকে কমেন্ট করেন, খুবই ভালো লাগে। তো যাই হোক, বলার ভাষা হারিয়ে ফেলেছি, আর কি বলবো। দেখেন কতটা টেস্টি আর লোভনীয় হয়েছে বন্ধুরা। আবারও গরম পানি দিয়ে কষায় কষায় নিচ্ছি আর আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আপনারা পাশে আছেন, সাপোর্ট করেন দেখে আমি এগিয়ে যেতে পারতেছি, আর ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, খুবই আমি খুশি। কালারটাও চলে এসেছে, ঝোলটা অনেক গাঢ় হয়ে গিয়েছে বন্ধুরা। রুটি হলে না মন ভরে খাইতাম, কিন্তু দুঃখের বিষয় করতে পারিনি বন্ধুরা, অনেক রাত হয়ে গিয়েছে। কি আর বলবো, আমার প্রায় রান্না করা শেষের দিকেই চলে এসেছে, সব কিছু পারফেক্ট একদম হয়েছে বন্ধুরা। দেখেন খুবই সুন্দর আর লোভনীয় হয়েছে, তেল ছেড়ে দিচ্ছে, আলুটা খুব সুন্দর করে কষায় নেওয়া হয়ে গিয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা, খুবই টেস্টি আর লোভনীয় হয়েছে। দেখে তো জিভে জল চলে আসছে, মন বলতেছে কখন খাবো কখন খাবো, খাইতে চলে আসছি বন্ধুরা। কি আর বলবো, বলার মতো বুদ্ধি আর নেই। যাই হোক, তো মনে কিছু নেন না, লং ভিডিও করতে হয়, না করলে হয় না বন্ধুরা, না পাশে থাকলে হয়, লং ভিডিও না করলে চলতেই পারবো না। তো যাই হোক, গ্রামে ভয়েস দিতে গেলে সরাসরি যে কী যে কষ্ট আর কী যে যন্ত্রণা কী দিয়ে বোঝাইবো। ইন্ডিয়ার মতো তো আমাদের আর অনেক ফাঁকা ফাঁকা জায়গা নয়, ঘনবসতি করতে অনেক সময় লাগে, অনেক ব্যস্ত থাকা লাগে, তারপরেও হয় না। কি বলার ভাষা হারিয়ে ফেলি যখন কোনো দিকে চেঁচামেচি কথা বলে, শুনতে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। কি আর বলবো বন্ধুরা, এই যে আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে দেখাবো, তাই নামায় নিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে বন্ধুরা। খাওয়াটাও পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন খুবই টেস্টি আর লোভনীয় হয়েছে।
সেই হয়েছে বন্ধুরা। দেখেন এভাবে আমরা খেয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারাও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন বন্ধুরা। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। বিদায় নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা আপনাদের মাঝ থেকে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।